আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাআল্লাহ তৃতীয় ধাপে আরো 5 ট্রাক 3000 ব্যাগ আমাদের ত্রাণ প্রস্তুত। আজকে সেই 5টি ট্রাক রওনা দেবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ নতুন। আগে আমরা যেগুলো পাঠিয়েছি প্রায় 7 ট্রাক পাঠিয়েছি, সেগুলো না, সম্পূর্ণ যা দিচ্ছেন গতকাল সারাদিন এবং সারা রাতে নতুন তৈরি করা। আমাদের শুকনো খাবারের যে প্যাকেট, তার মধ্যে কি কি থাকে আপনাদেরকে একটু দেখাই। এখানে মুড়ির একটা প্যাকেট থাকছে, চিড়ার একটা প্যাকেট থাকছে এবং পানির দুটো বোতল থাকতেছে। ছোট বাচ্চাদের দুধের জন্য একটা গুঁড়া দুধের জন্য প্যাকেট থাকছে, দুটো মোমবাতি এবং তার সাথে একটা দিয়াশলাই, বাতি জ্বালানোর জন্য যদি বিদ্যুৎ না থাকে, একটা বিস্কুটের প্যাকেট এবং 5টা অরস্যালাইনের প্যাকেট এবং চিনি। এটা আমাদের শুকনো খাবার খাদ্যদ্রব্যের প্যাকেটে থাকতেছে। আজকে থেকে আমাদের ভারী খাদ্যদ্রব্যের প্যাকেটিং শুরু হবে ইনশাআল্লাহ। তাতে চাল, ডাল, তেল থেকে শুরু করে সকল প্রয়োজনীয় দ্রব্য সে ভারী খাদ্যদ্রব্যের প্যাকেটে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
في سكون الليل أدعو في سجودي.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলেই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর জন্য মনের অন্তঃস্থল থেকে দোয়া করবেন। দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বড় ভাইয়ের আদ দাওয়া ইলাল্লাহকে কবুল করে নেয়। তো সকলেই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।